আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ছোট একটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো কাচ্চি ডিলাক্স রেস্টুরেন্ট। এটা লালবাগে অবস্থিত। আমরা এখানে খেতে এসেছিলাম। এখানকার পরিবেশ অনেক সুন্দর ছিল, খাবারের মানও খুব ভালো ছিল এবং অনেক টেস্টি ছিল। তবে খাবারের কোয়ান্টিটি একটু কম দেয়, যেটা আমাদের রয়্যাল রেস্টুরেন্টে একটু বেশি দেয়, অন্য জায়গায় একটু বেশি দেয়। তবে এখানকার কোয়ান্টিটি একটু কম থাকলেও খাবারের মান এবং টেস্ট অনেক ভালো ছিল। আমি যখনই কোথাও খেতে যাই বা ঘুরতে যাই, সবসময় আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি। আজকেও সেটা করছি। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, ঘুরতেও অনেক ভালো লাগে। আমি আমার ছেলে প্রায়ই ঘুরতে যাই, খেতে যাই। আমার কাছে একটা মনে হয় যে খেয়ে দিয়ে মরে যাব, যাতে কোনো আফসোস না থাকে। আপনারা তো জানেনই আমি ক্যান্সারের রোগী। তারপর আমি সবসময় হাসি খুশি থাকতে লাইক করি, ঘুরে বেড়াতে পছন্দ করি, যাতে আমার মাথার মধ্যে কখনো কোনো টেনশন না কাজ করে, কোনো কিছু ফিল না হয়, কোনো কিছু মনে না পড়ে। এই জন্য আমি নিজেকে বিজি রাখতে পছন্দ করি। আর খেয়ে দিয়ে মরে যাবো এই ডায়লগটা এই জন্যই দিই যে খাবার আসলে এমন একটা জিনিস যে যে যা আসলে মনে তৃপ্তি দেয়, আর মনে হয় যে এই জিনিসটা খেলে হয়তো ভালো লাগতো বা ওইটা খেতে পারলাম না, এই আফসোসটা যাতে না থাকে। এই জন্যই আমার কাছে মনে হয় যে সবকিছুরই টেস্ট করা উচিত, সবকিছুই খাওয়া উচিত এবং লাইফে যাতে কোনো আফসোস না থাকে যে এই জিনিসটা খেতে পারলাম না, এই আর কি। যাই হোক, এখানকার পরিবেশটা অনেক ভালো ছিল, আগেই বলেছি। এখানে আমরা অনেক এনজয় করেছিলাম, খুব সুন্দর একটা সময় কেটেছিল। আর এই রেস্টুরেন্ট অনেক বড় ছিল। আহ এখানকার লাইটিং, এখানকার ডেকোরেশন অনেক সুন্দর ছিল। আর এখানকার ওয়েটার গুলা, যে ভাইগুলা ছিল, ওনারা অনেক ভালো ছিল এবং সবার সাথে খুব আন্তরিক ছিল। এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা বাদামের শরবত নিয়েছিলাম, জালি কাবাব নিয়েছিলাম, কাচ্চি নিয়েছিলাম, পানি নিয়েছিলাম, সাথে সালাদ ছিল। দারুণ একটা আমাদের সময় কেটেছিল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।